নামধারী টোকাইদের যে সমাবেশ গতকালকে হয়েছে, সেখানে বিপ্লব যে শব্দটা এতদিন উচ্চারিত হয়েছিল সেটা বাদ হয়ে গেছে। এখানে গণ অভ্যুত্থান শব্দটা এখন চলে আসছে এবং সরকারও সেই মোতাবেক কাজ করতেছে। এবং আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আগামী এক মাস পরে এটা বিপ্লব, গণ অভ্যুত্থান দুইটার একটা শব্দ থাকবে না। এখানে শুধুমাত্র শব্দটা আসবে সেনাকু। আর সেনাকুর সাথে জনগণের কোনো সম্পৃক্ততা থাকে না। এটাই প্রমাণ হইব, দেশে দেশে এটাই প্রমাণ হয়েছে। শেখ হাসিনার সরকার কিছুটা ভুল করছে, দুর্নীতি করছে, এটা ঠিক, কিন্তু দেশের উন্নয়নও করছে অনেক। আর বাংলার জনগণ এটা মনে রাখছে এবং তাদেরকে ধোকা দিয়ে কিছু টোকাই পোলাপান, শিবির, রক্কাটা শিবির সহ পাকিস্তানি এজেন্ট, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী এই চক্রটা সারা জীবনই একসাথে ছিল। এরা 15 আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করছে, তারপরও আওয়ামী লীগকে দমায় রাখতে পারে নাই। তারা কোনোদিনও, পরাজিত শক্তি অলওয়েজ পরাজিত, এরা কোনোদিনই সফল হইতে পারবো না। এবং যখনই সেনাকুর বিষয়টা সামনে চলে আসবে, ধীরে ধীরে আসতেছে, তখনই এটা বোঝা যাবে এবং বাংলার জনগণ আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনবে। আর ওরা পরাজিত, চিরদিনই পরাজিত থাকবে। জয় বাংলা।
জয় বাংলা।